মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করাকে এনকোডার বলা হয়, আর কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করাকে ডিকোডার বলা হয়। অর্থাৎ এনকোডারকে উল্টা করলে হয় ডিকোডার। এনকোডারে বলা হচ্ছে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর, হ্যাঁ, আর ডিকোডারে বলা হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর। এটা আপনি খাতায় নোট করে নেন, যেটা অনেক সময় আপনাকে উদ্দীপক হিসেবেও দিতে পারে, আর আপনাকে অনেক সময় ডায়াগ্রাম হিসেবেও উদ্দীপকে দিতে পারে। যদি দেখেন যে ডায়াগ্রামের মধ্যে 8টি ইনপুট এবং 3টি আউটপুট থাকে, তাহলে বুঝে নেবেন এটা হলো এনকোডার। ওকে, তাহলে আমরা এটাই করব আজকে। এখন যদি আপনাকে এনকোডার বা এরকম 8টি ইনপুট এবং 3টে আউটপুট যদি থাকে, তাহলে সেখান থেকে আপনাকে দিতে পারে কি কি, সত্যক সারণী দিতে পারে, হ্যাঁ, সত্যক সারণী দিতে পারে, আর দিতে পারে আপনাকে লজিক গেট অঙ্কন করতে বলতে পারে, তারপরে সেখান থেকে মান বের করা বলতে পারে। তো আমরা মূলত তিনটাই এই ভিডিওটার মধ্যে কভার করব, প্রায় প্রতি বছর এখান থেকে প্রশ্ন থাকে। সো আমরা শুরু করি তাহলে এনকোডার। এনকোডারের জন্য আমরা প্রথমে সত্যক সারণী প্রস্তুত করব। তাহলে আমাদের ইনপুট কয়টি? ইনপুট হলো 8টি আর আউটপুট হলো 3টি। আমরা এখন সেটাকে সত্যক সারণীতে রূপান্তর করব। সো আমরা প্রথমে একটা কলাম নিলাম, তিনটা যদি ইনপুট থাকে তাহলে আপনাকে র করতে হবে 8টি, অর্থাৎ 8টা সারি লাগবে, যেটা আমি সত্যক সারণী ক্লাসে বুঝিয়েছিলাম। 1 2 3, তিনটা আউটপুট। ওকে, তিনটা আউটপুট নিলাম, আর ইনপুট হলো 8টি। 1 2 3 4 5 6 7 8। ওকে, তাহলে আমরা এখানে লিখে নিলাম যে এটা হলো ইনপুট আর এটা হলো আউটপুট। যেহেতু এটা এনকোডার, তাহলে আপনি এখানে ই ব্যবহার করা শুরু করবেন। অনেক সময় কিন্তু বইগুলোতে বা অন্যান্য জায়গায় আপনি দেখবেন এখানেও ডি ব্যবহার করেছেন না, আপনি যেহেতু এটা এনকোডার করতে যাচ্ছেন তাহলে ভালোভাবে মনে রাখার জন্য বা মুখস্থ থাকার জন্য আপনি ই ব্যবহার করবেন। E0, E1, E2, E3, E4, E5, E6 এবং E7, total 8টা। আর আমরা আউটপুট হিসেবে যে কোনো কিছু ব্যবহার করতে পারি, তো আমি আপাতত ব্যবহার করলাম XYZ। ঠিক আছে, এবার আমাকে র নিতে হবে, আমরা র ব্যবহার করবো এখানে 8টি, 1 2 3 4 5 6 7 8। এখন আমরা ভালোভাবে এটা কমপ্লিট করার জন্য সবার আগে আমরা আউটপুটের মানগুলো বসিয়ে নেব। যেভাবে আমরা বাইনারি সংখ্যাগুলো বসাই সেভাবে আমরা এটাকে ইউজ করব। 0 1 10 11 100, তারপর 101, 110 এবং 111। এরপরে তো 1000, 1000 কিন্তু নেওয়ার কোনো জায়গা নাই, যেহেতু আমরা এটা 3 বিটে করতে যাচ্ছি। ওকে, তাহলে এখন যেগুলো খালি করা আছে সেগুলো তো আমরা 0 বসিয়ে দিব। ওকে, এবার এনকোডার বা ডিকোডারের নিয়ম হচ্ছে যে কোনো একটির মান 1 হবে, অর্থাৎ এনকোডারের মধ্যে যে কোনো একটি আউটপুটের মান 1 হবে, হ্যাঁ, ইনপুটের মান 1 হবে, বাকি প্রত্যেকটাই 0 হয়ে যাবে। তাহলে দেখুন কিভাবে 1 1 1 1 1 1, বাকি সবগুলোই আমরা 0 বসিয়ে দিব। এখানে কীভাবে বসালাম দেখলেন তো না? যদি না বুঝেন আরেকটু রিমাইন্ড করে দেখেন, খুব সহজে আপনি কভার করতে পারবেন। এবং খাতা কলম নিয়ে বসে শুরু করে দেন এটা। ওকে, হয়ে গেল এটা আমাদের সত্যক সারণী। এখন আমরা এখান থেকে মানগুলো বের করব। যদি আমাদেরকে মান বের করতে বলে তখন আমরা কিভাবে বের করতে পারি সেটা দেখুন। ফার্স্ট অফ অল আমাদের আউটপুট হচ্ছে এক্স। তাহলে এক্স এর মধ্যে আমরা জানি সত্যক সারণী থেকে আপনি যখন মান বের করবেন তখন আপনাকে চিন্তা করতে হবে যে কোনটার আউটপুট 0 এবং কোনটার আউটপুট 1। যেগুলোর আউটপুটের মান 0, অর্থাৎ যে সমস্ত আউটপুটগুলো 0 সেগুলোর কোনো কাজ হবে না।
শুধুমাত্র যেই সমস্ত আউটপুটগুলোর মান 1 সেগুলো নিয়ে কাজ করতে হবে আপনাকে। তাহলে এখানে আউটপুট 1 আছে, এটা নিয়ে কাজ করব, এটা, এটা এবং এগুলো নিয়ে আমরা কাজ করব। ওকে, তাহলে যেমন এখানে আপনার এইটার আউটপুট হচ্ছে আমাদের 1, তাহলে এটা 1, এটা সোজা আছে কিন্তু এই জায়গায়, এবং এটার মান হলো কত? E4। তারপরে এটার মান 1 আছে, তাহলে এটা হলো E5, তারপরে এটা হলো E6 এবং এটা হলো E7। ওকে, তাহলে দেখুন আমরা মানগুলো কিভাবে বসাই। ফার্স্ট অফ অল এখানে আছে 1 এবং এটা সোজা 1 আছে আমাদের এই ঘরে, অর্থাৎ E4 এর কলামে। তাহলে আমরা বসালাম E4। তারপর একটা আউটপুট থেকে আরেকটা আউটপুটে কাজ করতে যাওয়ার সময় আমাদেরকে প্লাস বসাতে হবে। এখানে আবার আছে 1, এই 1টা সোজা আছে আমাদের E5, তারপর এখান থেকে সোজা আমরা পাচ্ছি E6, তারপরে এখান থেকে সোজা আছে E7। ওকে, এবার হলো Y, Y এর মানও আমরা সেম ভাবে কাজ করব। আমাদের ওয়াই এর মানের মধ্যে এখানে আছে 1, তাহলে 1 এটা সোজা 1 আছে আমাদের E2 এর কলামে, তাহলে আমরা E2 বসাবো। তারপর এখান থেকে আমাদের আছে এখানে 1 আছে, 1 এটা সোজা আছে E3, আমরা দিব প্লাস E3। তারপরে আবার 1 আছে আমাদের এখানে, এটা সোজা হলো E6 এবং আরেকটা 1 আছে E7। ওকে, আশা করি বুঝে গেছেন। এখন আমরা জেটের মান বের করব। জেটের মধ্যে 1 আছে এখানে, এটা সোজা 1 আছে E1, তারপর 1 আছে আমাদের এখানে, এটা সোজা হলো E3, তারপর এখানে সোজা হলো E5, তারপরে হলো E7। ওকে, আশা করি বুঝে গেছেন। এবার এখান থেকে আমাদেরকে লজিক গেট অঙ্কন করতে হবে। তাহলে আমরা এখন লজিক গেটটা দেখব। দেখুন আমাদের ইনপুট হচ্ছে E1 থেকে E7 পর্যন্ত সবগুলোই আছে। আমরা ইনপুটগুলো আগে নিয়ে ফেলি, E1, E2 এবং E3, তারপরে আছে আমাদের E4, এরপর হলো E5 এবং E6 আর হলো E7, এগুলোই আছে আমাদের। তো আমরা এখন সেগুলোর মান ব্যবহার করব। আমরা আগে ইনপুটগুলো নিয়ে নিই।
তারপর এবার খেয়াল করুন, আমরা এখন এক্স ওয়াই জেড এর মানগুলো বের করব। তাহলে এক্স ওয়াই জেড এর মধ্যে এক্স এর মধ্যে মান বের করতে হবে E4, E5, E6, E7। তাহলে প্রথমে E4 থেকে দাগ নিলাম, তারপর E5, তারপর E6 থেকে ইনপুট নিলাম, E7 থেকে ইনপুট নিলাম। এগুলো যেহেতু প্লাস আকারে আছে, আর আমরা যোগ করার জন্য আমরা কোন গেট অঙ্কন করি? অর গেট অঙ্কন করি, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা অর গেট অঙ্কন করে দিব। তো আমরা এটা পেলাম কি এক্স। এবার Y, E2, E3, E2, E2, E3, তারপরে হলো E6 এবং E7। ওকে, সো আমরা এখান থেকে দিব ওয়াই। এবার আমরা জেড এর কাজ করব। তাহলে জেড এর মধ্যে হচ্ছে E1, E3। প্রথমে E1 থেকে দাগ নিব, E1, তারপরে হলো E3, তারপরে হলো E5 এবং E7। ওকে, তাহলে এটা হলো আমাদের জেড। আশা করি এনকোডার পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, যদি আপনাকে কখনো এনকোডার করতে বলে বা পরীক্ষা যদি এনকোডার আছে, তাহলে আপনাকে হয় সত্যক সারণী করতে বলবে, নতুবা আপনাকে লজিক সার্কিট অঙ্কন করতে বলবে, ঠিক আছে? তাহলে এটা গেল এনকোডার। এখন করব আমরা ডিকোডার। ডিকোডার হলো আমাদেরকে সেম এটার উল্টা বলেছিলাম, এখানে ইনপুট ছিল 8টি, ওখানে আউটপুট হবে 8টি, এখানে আউটপুট ছিল 3টি, ওখানে ইনপুট হবে 3টি। সো আমরা শুরু করি এটা। প্রথমে আমাদেরকে আগে ডায়াগ্রামটা অঙ্কন করতে হবে। ধরুন আপনাকে ডায়াগ্রাম দেওয়া আছে, আমরা এখন ইনপুট নিলাম 3টা, এক্স ওয়াই জেড, তারপর আউটপুট নিব আমরা 8টা, 2 3 4 5 6 7 এবং 8। ওকে, তাহলে এটা যদি দেওয়া থাকে আপনাকে, তাহলে আপনি বুঝে নেবেন, যদি ইনপুট 3টে থাকে আউটপুট যদি 8টা থাকে, তাহলে বুঝে নেবেন এটা হলো ডিকোডার করতে বলা হয়েছে। সো আমরা এখন ডিকোডারের কাজ শুরু করব। ফার্স্ট অফ অল তাহলে আমাদেরকে কি অঙ্কন করতে হবে? আমাদেরকে আগে সত্যক সারণীটা অঙ্কন করতে হবে। তাহলে সত্যক সারণী আমাদের ইনপুট হলো 3টা, ইনপুট হলো 3টা আর আউটপুট হলো 8টা, 1 2 3, তারপরে 1 2 3 4 4, 5, 6, 7, 8। এখন আমরা মানগুলো নিয়ে নিব, আর র দিতে হবে আমাদেরকে 8টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। ওকে, এখন আমরা মানগুলো ব্যবহার করবো এখান থেকে। সো মান হলো আমাদের জন্য এক্স, ওয়াই এবং জেড। এটা ছিল আমাদের জন্য ইনপুট, তারপর এগুলো হচ্ছে আমাদের আউটপুট। তাহলে আমরা ডিকোডার, যেহেতু ডিকোডারের জন্য ব্যবহার করবো আমরা ডি, আপনি সবসময় ডিকোডারের জন্য ডি আর এনকোডারের জন্য ই ব্যবহার করবেন। তাহলে D1, D2, D3, D4, D5, D6 and D7। Okay, তাহলে আমরা মানগুলো ব্যবহার করবো আগে সেম আগের মতো। আমরা এখন ইনপুটগুলো অর্থাৎ 3 বিটের কাজগুলো আগে করে ফেলবো। আমরা মান বসাই কি কি তাহলে 0, 1, 10, 11, তারপরে 100 এবং এরপর হলো 101, তারপরে 110, এরপর 111 হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা এগুলো একটু মুছিয়ে নিই আগে। সো বাকি সংখ্যাগুলোকে আমরা কি করব, 0 বসিয়ে দিব, 0 0 0 0 0 0। এবার আমরা আউটপুট এটা নেওয়ার সময় সেম আগেরটার মতো আগে যেভাবে আমরা এনকোডারের কাজ করেছিলাম সেভাবেই করব। 1, প্রথমটার 1 1 1, যে কোনো একটি মান 1, বাকি সবগুলো হবে 0। তো যে কোনো একটি মান 1 বলতে আমরা সবসময় প্রথমটা 1 নিব, এর পরের লাইনে দ্বিতীয়টা, এর পরের লাইনে তৃতীয়টা, এর পরের লাইনে চতুর্থটা, এইভাবে 1গুলো নিতে হবে আপনার। তারপর বাকি সবগুলো হয়ে যাবে 0। আমি বোঝার জন্য রেড কলম ব্যবহার করলাম। এরপরে আমরা বের করবো এগুলো লজিক গেট। লজিক গেটগুলো বের করার জন্য আগে আমাদের আউটপুটের মানগুলো বের করতে হবে। আউটপুটের মান বের করাটাও একটু ইজি, একটু মনোযোগ দিলেই হবে। ওকে, সো এবার আমরা আউটপুটের কাজগুলো শুরু করব। সো আমাদের প্রথম আউটপুট হলো D0। তাহলে কিছুক্ষণ আগেই কিন্তু আমি বলেছিলাম যে যেই সমস্ত আউটপুটগুলো 1 আছে শুধু সেগুলোরই কাজ করবেন, আর যেগুলোর মান 0 সেগুলোর কোনো কাজ করতে হবে না।
তো আমরা যখন D0 কাজ করতে যাব, D0 মানের মধ্যে এই জায়গায় 1 আছে। এবার এদিকে চলে আসুন, এক্স এর মান 0, ওয়াই এর মান 0, জেড এর মানও 0। তাহলে 0 হলে নট হবে আর 1 হলে নট হবে না। হ্যাঁ, তাহলে এক্স এর মান এখানে D0 মান 1, অর্থাৎ এটার আমরা কাজ করবো, এটা সোজা লাইন, এখানে চলে আসবেন, এক্স এর মান হলো 0, তাহলে এক্স not, Y এর মানও 0, why not, এবং জেড এর মানও 0, তাই এটা হবে জেড নট। এরপরে আমরা বের করবো এবার D1। তাহলে D1 এর কাজ করার জন্য আসুন, D1 এখানে 1 আছে, এবার এদিকে চলে আসুন, এক্স এর মান 0, তাহলে এক্স not, Y এর মান 0, why not, এবং জেড এর মান 1, তাহলে শুধুই জেড হবে, অর্থাৎ 1 থাকলে নট হবে না। তারপরে আসুন এবার D3, D2, D2 এর মধ্যে আমাদের এই জায়গায় 1, এখানে চলে আসুন, এবার এক্স এর মান 0, তাহলে এক্স not, Y এর মান 1, শুধু ওয়াই, জেড এর মান 0, তাহলে জেড নট। তারপরে এবার D3, so D3তে এখানে 1 আছে, এখানে যদি চলে আসি আমরা এক্স এর মান 0, তাহলে এক্স not, Y এর মান আছে 1, ওয়াই, জেড এর মান আছে 1, তাহলে শুধুই জেড, অর্থাৎ নটটা হবে না। তারপরে এবার D4, so D4 এর মধ্যে এখানে 1, এখানে যদি চলে আসি আমরা এক্স এর মান 1, তাহলে শুধুই এক্স, ওয়াই এর মান 0, why not, Z এর মান 0, জেড নট। তারপরে এবার D5, so D5 এর মধ্যে এখানে আছে 1, এখানে যদি চলে আসি এক্স এর মান 1, শুধু এক্স, ওয়াই এর মান 0, why not, Z এর মান আছে 1, শুধু জেড। তারপরে এবার D6, so D6 এর মধ্যে এখানে আছে 1, এখানে যদি চলে আসি এক্স এর মান হলো 1, শুধু এক্স, ওয়াই এর মান হলো 1, ওয়াই, জেড এর মান হলো 0, তাহলে জেড নট। এবার D7, D7 এর মধ্যে যদি আমরা চলে আসি, D7 এ এখানে 1 আছে, এবার এখানে চলে আসুন, এক্স এর মান হলো 1, এক্স, ওয়াই এর মান 1, আর ওয়াই, জেড এর মানও 1, শুধু জেড। আশা করি বুঝছেন আমরা কিভাবে মানগুলো গ্রহণ করলাম। এবার এগুলো থেকে আমাদেরকে লজিক সার্কিট অঙ্কন করতে হবে। সো আমাদের ইনপুট হলো এক্স ওয়াই জেড, তাহলে আমরা এক্স ওয়াই জেডগুলো আগে গ্রহণ করে নিই, এক্স ওয়াই এবং জেড, এগুলো আমরা নিয়ে ফেললাম। এখন আমরা ইনপুটগুলো একটু মানগুলো বের করে নেব। এখন দেখুন প্রায় সবগুলোতে কিন্তু নট আছে বা বারটা আছে, তো সেটার জন্য আমাদেরকে আগে থেকে যদি আমরা একটা not get বের করে ফেলি, আমরা খুব ইজিলি কাজ শুরু করতে পারবো। তো আমরা এখানে একটা not get এঁকে দিলাম, তারপর এখানে আমরা একটা not get এঁকে রাখলাম, তারপর এখানে আমরা একটা not get এঁকে রাখলাম জেটের পাশে। ওকে, সো এবার আপনি এখান থেকে এখন যদি আপনার এক্স লাগে তাহলে আপনি এই দাগটাকে নেবেন, আর এটা হলো এক্স not লাগলে এখান থেকে নেবেন, ওয়াই লাগলে এখান থেকে, why not লাগলে এখান থেকে দাগটা নেবেন। সো প্রথম মান D0, D0 মান ছিল X naught Y naught Z naught, গুণ আছে সবগুলো, অর্থাৎ ইন্টু অবস্থায় আছে। ইন্টু অবস্থায় থাকলে কিন্তু আমরা এন্ড গেট ব্যবহার করি। তাহলে X naught Y naught Z naught. তাহলে দেখুন এই যে এটা হলো এক্স নটের দাগ, এক্স not, তারপর why not এবং জেড নট। এখান থেকে দাগ নিয়ে আমরা একটা এন্ড গেট এঁকে নিলাম। তাহলে আমরা এখান থেকে পেলাম এখন D0। তারপর এবার D1, X naught Y naught Z। তাহলে এক্স not প্রথমে, এক্স not why not, তারপর এটা হলো শুধু জেড। এখান থেকে হলো আমাদের জন্য D1। তারপর এবার D2, D2 হলো X naught Y Z naught। তাহলে এক্স not প্রথমে, এক্স not Y, Y হলো এই দাগটা, তারপরটা হলো জেড নট। এবার একটা এন্ড গেট, সো আমরা পেয়ে গেলাম এখান থেকে D2। এবার হলো D3, D3 হলো X naught Y Z, X naught প্রথমে, এটা হলো এক্স not, তারপরটা হলো ওয়াই এবং এরপরে এক্স not Y Z, জেডের দিকে দাগ নিতে হবে, আবার এন্ড গেট আঁকলাম, তাহলে আমরা পেয়ে গেলাম D3। ওকে, এবার আবার আরও একটু দাগ বাড়াই নিতে হবে। সো এবার আমরা অঙ্কন করব তাহলে D4, আমাদের D4 আছে X Y naught Z naught। প্রথমে এক্স, এক্স থেকে আগে দাগ নিব, এটা হলো এক্স, তারপরে Y naught, X Y naught, X Y naught Z naught, এবং জেড নট থেকে একটা দাগ নিতে হবে। আমরা আবার এন্ড গেট আঁকলাম, তাহলে আমরা পেলাম এখান থেকে D4। এবার আঁকবো আমরা D5, D5 হলো এক্স why not Z. প্রথমে এক্স, এটা হলো আমাদের এক্স, তারপরে হলো why not এবং এরপরে হলো জেড। তিনোটাকে আমরা কাজ করলাম, এন্ড গেট অঙ্কন করলাম, আমরা পেলাম D5। এবার অঙ্কন করবো আমরা D6, X Y Z naught। প্রথমে এক্স, এক্স ওয়াই এবং জেড not. এখান থেকে আমরা অঙ্কন করলাম, আমরা পেলাম এখান থেকে D6। এবার একই নিয়মে আমরা অঙ্কন করব এখন D7, অর্থাৎ লাস্ট সংখ্যা। তাহলে লাস্ট সংখ্যা ছিল আমাদের কি এক্স ওয়াই জেড। তাহলে এক্স থেকে দাগ নিব, ওয়াই থেকে নিব এবং জেড থেকে নিব। এখান থেকে আমরা অঙ্কন করলাম, এটা হলো আমাদের জন্য D7। তো এই হয়ে গেল আমাদের এনকোডার এবং ডিকোডার। আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো পরবর্তী ভিডিওতে কথা হবে। ধীরে ধীরে খাতায় অঙ্কন করুন, কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।